দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। আর তুন কি আল্লাহ গরু গোস্ত চান না হন? হ্যাঁ, হন সল চান না? না। আল্লাহ বলতেছেন, বান্দা তোমরা কোন নিয়তে কোরবানি করতেছ, কোন নিয়তে দান করতেছ? আল্লাহ বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার মত, আমার জীবন, আমার কোরবানি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহকে রাজি করার জন্য কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখতে চাই। আল্লাহ তুমি সাক্ষী থাকো, সবাই বলুন আমিন। হাত নামান। ইয়া তো আল্লাহ দিলে নমাজের নিয়ত বাঁধিলে সগর হোনায় চাইবা খরা হাত ফুরি। ও বাইয়ল মুরব্বিয়ল, মসজিদ ঢুকার সময় দেখলাম আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিকা, ইয়া আল্লাহ আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়ার জন্যই আমি ওই ঘরে আসলাম। আমার বিশেষ করে যুবক ভাইয়েরা, ইনকিলাবের যুবক ভাইয়েরা, আমি দোয়া করতেছি এই জন্যেই, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যেই যৌবনকালে ইবাদত করে, যৌবনকালে নামাজ পড়ে। এখন তো আমরা নামাজ যখন বয়স যদি বাড়ে হয়ে যায়, বয়স বাড়লে নামাজ পড়ব, জোয়ানকালে নামাজ রোজার দরকার নাই। হয়তো কি হয়তো ফাঁক না ফাঁকের দরকার নাই, তবু মৌলা তোরে চাই, ঠিক কিনা রে? হ্যাঁ, এরকম আছে না নাই? হদে ফাঁক না ফাঁকের দরকার নাই, তবু মৌলা তোরে চাই। কিন্তু আমি বলবো, খাজা গরিবে নওয়াজ নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। গারাঙ্গিয়ার বড় হুজুর ছোট হুজুর কেবলা নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। বায়তুশ শরফের হযরত কেবলা হুজুর কেবলা বাহারুল নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। কিন্তু আমরা হদে নামাজ রোজার দরকার নাই, তবু মোলা তোরে চাই। যার ঘরে কেতা ফরমানে ঠিক কিনা হন চাই। নামাজ ছাড়া কোনো আল্লাহ রাজি করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এখন তো হাজা গরিবের নামাজের পাগল হদে নয়, হাইয়ম গোস্ত মারিগম ফাল, ঠিক কিনা? হদি তোরও ডাক দেখি আরো নাত তরি মৌলা আব্দুর রহিম সাহেব তারা ইতেরও নাত তরে কি খাজা জমির মে পো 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 না না রোয়া ইবে চিনিও না। ও বাজিরি এলাকার মানুষ তো বড় চালাক, কি হদ দে আয় টার্মিনালের খতিব। ও বাজি আয় দন ভাই আয় চিন্তা করি সাকুর মাহফিল করে আয় যে এই তোর বারোটা বাজারে তোরও ডাক দিয়ে হাজা বাবার মাহফিল করে দেখি খাজা জমির মে পো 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 পো। হ্যাঁ, কয় না দিছিনি গৌসে আজমির মে ওরও গান গা আমরা নাত পড়তাম শুরু দি। পহলে শুরু করতা হুঁ मैं বিসমিল্লাহ, फिर जुबां से नाम निकलता हूँ मैं कलमे तैयब লা ইলাহা ইল্লাল্লাহ। নাতের শুরু দিয়ে আমরা এইভাবে নাত পড়তাম। এর ইতরা পরে কি ख्वाजा अजमीर में पो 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 पो, गौस बगदाद में टड़ंग टड़ंग, হযরত তাজদারে রিসালাত মদিনে মে है। যার গরে কথা ফরমানি হদে ফাঁক না ফাঁকের দরকার নাই, তবু মৌলা তোরে চাই। কি ওটা ফাদি ফাদি তুই নমাজ ফরত দে না, এই নমাজের কোনো মূল্য আছে না? আছে না রে? নাই। ইতার লাই রক্ত থাকতে আড়ো, সম্পত্তি থাকতে বাড়ো, ঠিক কিনা রো? I ইছামতির বাই হল রে মহব্বত করি হইম দেখি। ও ইছামতির বাই হল আজি ইয়া অনরা হাল পারাত আই ফইলে আসি ইছামতি আর হুজুর কাবলার হুয়ারে উন্দি অর মুগন মধ্যে আর লঞ্চত উঠটি আজি আহমদ আসিল ইন্দি উঠটি ইন্দি আরা ইন্দি লাম্মি ইন্দি উঠটি অবাজি রাত ছাড়া হরি এড়ে নৌকা পথে যা হইতো অনা নয়। এলাকার মুরব্বী আলী এখন তো ব্রিজ হয়ে গিয়ে গই গাড়ি রাতের বারোটা হন একটা হন ইন আল্লাহর ওলিয়লর দোয়ার বদৌলতে আলহামদুলিল্লাহ হন না। ইউ আইয়ন I অনারার সামনে ঘুরে গেলাম দেখি।